হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। টিপসটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে যে টিপসটা নিয়ে এসেছি বন্ধুরা, আমাদের রুটি করা একদম জলের মতো সহজ হয়ে যাবে।
আজকে আমি রুটি তৈরি করে দেখাবো হাত কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই, হাত দিয়ে ছাড়াই কোনো রকম কিন্তু আমরা আজকে রুটিটা তৈরি করে নেব কোনো রকম চাটু বেলেন ছাড়া। তাই দেখুন বন্ধুরা, যখনই আমরা আটার রুটি খাই, রুটির আটা কিনে আনি বা কেউ কেউ হয়তো গম ভাঙিয়ে আটা মিল থেকে ভাঙিয়ে নিয়ে আসে, আমরা হাত দিয়ে চালনিতে দিয়ে এইভাবে চেলে নিই বা এইভাবে যদি আমরা করে নিই, নিচে কিন্তু পড়ে যায়। হাতে যদি আমরা হাত দিয়ে এইভাবে চালি তাহলে কিন্তু হাতে অনেকটাই আটা লেগে যায়। তাই দেখুন আমাদের সবার বাড়িতে এরকম তালা চাবি থাকে। আর একটা আমি চাবি নিয়েছি, শুধু চাবি না বন্ধুরা, যদি আমরা চামচও নিয়ে নিই, আপনারা চাইলে চামচও নিয়ে নিতে পারেন। আমি একটা চাবি নিয়ে নিয়েছি। চাবি নিয়ে এইভাবে যদি আমরা ঘুরাতে থাকি, দেখুন কত সহজেই কিন্তু আমরা আটাটা চেলে নিতে পারছি। কোনো রকম কিন্তু হাত আমাদের লাগছে না, হাত দিয়ে আমাদের এটা করতে হচ্ছে না। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চামচ দিয়ে এইভাবে করে নিতে পারেন। তো আটাটা অনেকটাই কমে গেছে, তাই আমি দেখুন যে চাবিটা নিয়েছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। দিলে কি হবে, তাড়াতাড়ি কিন্তু আমাদের চালা হয়ে যাবে আর চাবির মধ্যে কোনো রকম আটা লেগে থাকবে না। আর চলুন তাহলে আমরা আজকে হাত ছাড়া কিভাবে আটাটা মেখে নেব। হাত দেখুন, হাত দিয়ে অনেক সময় আমাদের হাতে ব্যথা থাকে বা হাত কেটে যায়, তখন কিন্তু হাতটা এইভাবে হাত দিয়ে চাপতে আমাদের কি হয়, অনেকটাই ব্যথা লাগে বা অনেক সময় কেটে যায়, সেই জায়গায় কিন্তু আমরা ব্যথা পাই। তাই হাত দিয়ে ছাড়া আজকের আমি রুটিটা মেখে নিচ্ছি। দেখুন আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। তো মিক্সচারের মধ্যে আমি আপনাদের যদি বড় জারটা থাকে বড়টাও নিয়ে নিতে পারেন। আমি প্রায় অনেক সময় করে থাকি এইভাবে। তো মিক্সচারের মধ্যে দিয়ে প্রায় সময় আমি যখনই রুটি করি তখনই এইভাবে করে থাকি। আর আটাটা দিয়ে দিলাম মিক্সচার জারের মধ্যে দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি প্রায় সময় করি, তাই আমি আন্দাজটা দিয়েছি, বুঝে শুনেই দিয়েছি। আপনারা যারা অভ্যস্ত নয় তারা কিন্তু অল্প অল্প করে জল দিয়ে আপনারা আটাটা মেখে নিতে পারেন এই মিক্সচার জারের মধ্যে। দেখুন আটাটা আমার মাখা হয়ে গেছে আর আমি এটা জার থেকে তুলে নিচ্ছি। দেখুন আমরা হাত ছাড়া কিন্তু খুব সহজেই আমি কেমন আটাটা মেখে নিলাম, আমাদের কিন্তু হাত কোনো রকম প্রয়োজন লাগছে না। আর দেখুন কতটা সুন্দর মেখে নিয়েছি। আর জারটা আপনারা যদি ভাবেন যে জারের মধ্যে দিয়ে আমাদের জারটা নোংরা হলো, জারটা আমাদের পরিষ্কার করতে অনেকটা টাইম লাগবে, কিন্তু একদমই না। 2 থেকে 3 মিনিট যদি আমরা ভিজিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমাদের কোনো রকম আমাদের মিক্সচার জারটা পরিষ্কার করতে টাইম লাগবে না। দেখুন একদম কিন্তু মাখা হয়ে গেছে, মেখেও নিয়ে মাখতে আমাদের লাগলো না, একদমই কিন্তু মিক্সচার জারের মধ্যে মেখে চলে এসেছে। আর যেহেতু আমাদের হাত দিয়ে লেচি কাটতে হয়, দেখুন এইভাবে যে কোনো জায়গায় কিচেন স্ল্যাবসের উপর বলুন যেটাতে আমরা লুচি বেলি সেটাতে আমরা এইভাবে করে নিতে পারি।
বা
আর একটা আমি চাবি নিয়েছি, সেই চাবিটা আবারও আমি নিয়েছি, নিয়ে আমি আটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে কী করছি দেখুন, আমি মাপ দিয়ে কেটে নিচ্ছি। দেখুন একইভাবে কিন্তু আমি মাপটা দিয়ে দিয়ে এইভাবে চাবিটা দিয়ে কেটে নিচ্ছি। কোনো রকম হাত দিয়ে কিন্তু আমাদের লেচি বানাতে হচ্ছে না। আর একই যেহেতু আমি এটা মাপ দিয়ে নিচ্ছি, একই সমান মাপে কিন্তু আমি সবকটা লেচি কেটে নেব। দেখুন ছোটও হবে না আর বড়ও হবে না। দেখুন একই সমান করে কিন্তু আমি লেচিগুলোকে কাটা হয়ে যাচ্ছে। হাত দিয়ে কাটলে কিন্তু অসমান হয়, কোনোটা ছোট হয় কোনোটা বড় হয়, তাই একই সমান করে কত সুন্দরভাবে আমি দেখুন চাবিটা দিয়ে কেটে নিলাম। দেখুন হাত দিয়ে অনেক সময় আমাদের অনেকটা টাইম লাগে গোল করতে, আর এটা দিয়ে কিন্তু আমাদের কোনো রকম গোল করতে অনেকটা টাইম লাগলো না। দেখুন খুব কম সময়ের মধ্যে করে নিলাম। তো আজকের আমি দেখুন চাটু বেলুন ছাড়া কিভাবে আমি রুটিটা তৈরি করব দেখাচ্ছি। তো দুটো থালা নিয়ে নিয়েছি। থালা তো আমাদের সবার বাড়িতে থাকে, ভাত খাই যে থালাতে, তো সেরকম থালা নিয়ে আমি থালার মধ্যে অল্প কিছুটা আটা ছড়িয়ে দিলাম। দিয়ে যে রুটিটা আমি তৈরি করব সেই রুটির লেচির মধ্যে আমি আটা মিশিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন হালকাভাবে চাপলে কিন্তু আমাদের রুটিটা খুব সহজেই আমরা তৈরি করে নিতে পারবো। আর এই রুটির গোলাটা কিন্তু আমি একটু নরম করেছি, কেননা শক্ত করলে কিন্তু একটু চাপ বেশি দিতে লাগবে। যদি আমরা খুবই একটু হালকা মানে একটু নরম করি তাহলে কিন্তু আমাদের সহজেই আমরা এটাকে চাপ দিয়ে আমরা তৈরি করে নিতে পারব। দেখুন একদম কিন্তু নরম আমার যে মেখেছিলাম রুটিটা। তো রুটিটা তৈরি করে আমি দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর ফুলেও ওঠে, কোনো রকম আমাদের অসুবিধা না হয়। হাত ছাড়া কিন্তু একটা চাবি দিয়ে খুব সুন্দরভাবে রুটিগুলো তৈরি করে নিলাম। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলে উঠছে, কোনো রকম কিন্তু আমাদের কোনো অসুবিধা হলো না। আর কম সময়ের মধ্যে আমি কিন্তু এটাকে রুটিগুলো তৈরি করে নিতে পারলাম। যখন হাতে কম সময় থাকবে আপনাদের, এইভাবে আপনারা রুটিটা তৈরি করে নেবেন, দেখবেন আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে। তো দেখুন একদম কিন্তু ফুলকো ফুলকো রুটি আমাদের তৈরি হয়ে গেল। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন রুটিটা একদম কিন্তু ফুলকো হয়েছে। দুদিক দেখুন দুদিকটা দুটো পাট বেরিয়ে গেছে, কতটা সুন্দর নরমও হয়েছে। আর আমাদের হাত ছাড়া কিন্তু সুন্দর এইভাবে আপনারা রুটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে অবশ্যই টিপসটি।